সেই বিষয়ে এখন কম বেশি সিরিয়ালের মাধ্যমে হোক, শর্টসে হোক, ইউটিউবে হোক এবং গ্রন্থ থেকে হোক, সকলেই কম বেশি জানেন। কিন্তু তবুও কেন এই লাইভে আসা? মহাভারত হচ্ছে আমাদের মহাগ্রন্থের মধ্যে একটি অন্যতম, তাই তো? তো এই মহাভারত সম্পর্কে আমরা কম বেশি ছোটোবেলা থেকেই পড়ে এসেছি, জানি, কিন্তু তবুও এমন অনেক কিছু রয়েছে এই মহাভারতেরই পেছনে যা কিন্তু আজও আমাদের কাছে, আমাদের অনেকের কাছেই অজানা। এবং আমাদের এই লাইভের মাধ্যমে অনেক সময় হয়তো বিভিন্ন কাজের জন্য বা ব্যস্ততার কারণে আমরা গ্রন্থ পড়ে উঠতে পারি না। এবং আমার লাইভে আসা হচ্ছে এটাই যে পডকাস্ট হোক, ভিডিও হোক বা স্টোরির মাধ্যমে বা লাইভে শুনে আমরা তাও যদি কখনো কিছু জানতে পারি, সেটা কি খুব একটা খারাপ কিছু বন্ধুরা, তাই না? তো তাই জন্যই আমার এই ছোট্ট প্রচেষ্টা, যাতে আমার এই লাইভের মাধ্যমে কিছু মানুষ হলেও জানতে পারেন আসলে মহাভারতের পেছনে থাকা আরও কিছু গভীর স্টোরি বলবো না কিন্তু এগুলোকে Mythology, কিন্তু শুধু ভাবলেই Mythology, তাই তো? তো ভাবলেই মিথ, সেটা তো আমরা ভাবছি না। এর পেছনে এমন কিছু ঘটনা রয়েছে যা মহাভারতের বেস যেটা, সেটাকে গড়ে দিয়েছিল। তো চলুন আজকে আর বেশি ভূমিকা না করে আজকের পর্বটি শুরু করা যাক। প্রথমে শ্রীকৃষ্ণের নাম নিয়ে আমরা এই পর্বটি শুরু করব। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎ পথে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। মহাভারতের আদি পর্ব, শৌনকের আশ্রমে সৌতি। কুলপতি মহর্ষি শৌনক নৈমিষারণ্যে দ্বাদশ বার্ষিকী যজ্ঞ করছেন। একদিন লোমহর্ষণের পুত্র পুরাণ কথক সৌতি সেখানে বিনীতভাবে উপস্থিত হলেন। আশ্রমের মুনিরা তাকে প্রশ্ন করলেন, সৌতি, তুমি এখন কোথা থেকে আসছো? এতকাল কোথায় ছিলে? সৌতি তখন উত্তর দিচ্ছে, আমি রাজর্ষি জনমজেয়র সর্পযজ্ঞে ছিলাম। সেখানে কৃষ্ণ দ্বৈপায়ন রচিত বিচিত্র মহাভারত বৈশম্পায়নের মুখে শুনেছি। তারপর বহু তীর্থে ভ্রমণ করে সমন্ত পঞ্চক দেশে যাই। সেখানে কুরু পাণ্ডবের যুদ্ধ হয়েছিল। এখন আপনাদের দর্শন করাতে এখানে এসেছি, দর্শন করতে এখানে এসেছি। দ্বিজগণ আপনার যজ্ঞে আহুতি দিয়ে শুচি হয়ে সুখে উপবিষ্ট হয়েছেন। আমার কাছে কি শুনতে ইচ্ছা করেন তা আদেশ করুন।
পবিত্র পুরাণ কথা অনুযায়ী না মহাত্মা নরপতি ও ঋষিগণের ইতিহাস। ঋষিরা বললেন, রাজা জনমেজয় সর্পযজ্ঞে বৈশম্পায়ন যে ব্যাস রচিত মহাভারত বলেছিলেন, সেটাই আমরা এখন শুনতে ইচ্ছা করি। সৌতি বললেন, চরাচর গুরু ঋষিকেশ হরিকে নমস্কার করে আমি ব্যাস প্রোক্ত মহাভারত আরম্ভ করছি। কয়েকজন কবি এই ইতিহাস পূর্বে বলে গেছেন, এখন অপর কবিরা বলছেন, আবার ভবিষ্যতেও কবিরাও বলবেন। ব্যাসদেব এই মহাভারত সম্পর্কে আবার সবিস্তারেও বলেছেন। কোনো কোনো ব্রাহ্মণ এই গ্রন্থ আদি থেকে, কেউ আস্তিকের উপাখ্যান থেকে, কেউ বা উপরিচরের উপাখ্যান থেকে পাঠ করেন। মহাভারত রচনার পর ব্যাসদেব ভেবেছিলেন কোনো উপায়ে এই ইতিহাস যে রয়েছে শিষ্যদের অধ্যয়ন করাবো। তিনি ভাবছেন তখন ভগবান ব্রহ্মা তার কাছে আবির্ভূত হয়ে বললেন যে তুমি গণেশকে স্মরণ করো, তোমার গ্রন্থের লিপিকার হবেন তিনি। ব্যাস গণেশকে অনুরোধ করলে তিনি বললেন, আমি সমস্ত ঠিক আছে, মানে সম্মত আছি, সমস্তটাই ঠিক আছে, কিন্তু আমার লেখনী ক্ষণমাত্রও কিন্তু থামবে না। এই স্টোরি বলবো না, কিন্তু এই যে ঘটনাটি আমরা কম বেশি সকলেই জানি, যেখানে ভগবান শ্রী গণেশ ব্যাসদেবকে বলছেন যে আমি তোমার জন্য মহাভারত লিখতে রাজি আছি, কিন্তু থামলে চলবে না মাঝে, আমি কিন্তু মানে তুমি যদি বলতে বলতে থেমে যাও আমি কিন্তু সেই মুহূর্তেই লেখা বন্ধ করে দেবো। তখন ব্যাসদেব আরেকটা বুদ্ধি লাগালেন। তিনি বললেন যে আমি যে শ্লোকগুলো বলবো, আপনি যখন লিখবেন আর কি, তখন কিন্তু সমস্তটা বুঝে তারপরেই লিখতে পারবেন। এতে কি হবে, এতে তিনি ভাবলেন যে যতক্ষণে গণেশজি লিখতে লিখতে ভাববেন যে এই শ্লোকটার মানে কি, ততক্ষণে তিনি একটু নিঃশ্বাস নেওয়ার সময় পাবেন। তো যাই হোক, এই সমস্ত করে ব্যাস ভাবলেন যে আমার রচনায় ৮,৮০০ এমন কূট শ্লোক আছে যার অর্থ কেবল আমি আর আমার পুত্র শুক বুঝতে পারি, সঞ্জয়ও পারেন কিনা সন্দেহ আছে। তাই ব্যাস গণেশকে সেই যুক্তিটাই দিলেন এবং সেই অনুযায়ী তিনি বললেন যে ঠিক আছে, লিখতে শুরু করবেন। তো গণেশ বললেন তাই হবে। গণেশ সর্বজ্ঞ হলেও কূট শ্লোক লেখবার সময় তাকে ভাবতে হতো। সেই অবসরে ব্যাস অন্য আরও বহু শ্লোক রচনা করতেন, একটু নিঃশ্বাস নিয়ে নিতেন। রাজা জনমেজয়, রাজা জনমেজয় এবং ব্রাহ্মণগণের বহু অনুরোধের পর ব্যাসদেব তার শিষ্য বৈশম্পায়নকে মহাভারত শোনাবার জন্য আজ্ঞা দিয়েছিলেন। ভগবান ব্যাস এই গ্রন্থে কুরুবংশের বিস্তার, গান্ধারীর ধর্মশীলতা, বিদুরের প্রজ্ঞা, কুন্তির ধৈর্য, বাসুদেবের মাহাত্ম্য, পাণ্ডবগণের সত্যপরায়ণতা এবং ধৃতরাষ্ট্র পুত্রগণের দুর্বৃত্ততা বিবৃত করেছেন। উপাখ্যান সহিত এই মহাভারতের লক্ষ শ্লোক আছে। উপাখ্যান ভাগ বর্জন করে ব্যাস 24,000 শ্লোকে এক সংহিতা রচনা করেছেন। পণ্ডিতগণের মতে তাই প্রকৃত মহাভারত। তাছাড়া ব্যাস 150 শ্লোকে সমস্ত পর্বের সংক্ষিপ্ত বৃত্তান্ত অনুক্রমিকা অধ্যায়ে দিয়েছেন। ব্যাস পূর্বে নিজের পুত্র শুকদেবকে এই গ্রন্থ পড়িয়ে এবং তারপর অন্যান্য শিষ্যদের শিখিয়েছিলেন। তিনি 60 লক্ষ, 60 lakhs, 60 লক্ষ শ্লোকে আরেকটি মহাভারত সংহিতা রচনা করেছিলেন, যার 30 লক্ষ শ্লোক দেবলোকে, 15 লক্ষ পিতৃলোকে, 14 লক্ষ গন্ধর্বলোকে এবং 1 লক্ষ মনুষ্যলোকে প্রচলিত আছে। ব্যাসের শিষ্য বৈশম্পায়ন শেষোক্ত লক্ষ শ্লোক পাঠ করেছিলেন। এখন আমি আপনাকে তাই বলবো। পূর্বাকালে দেবতারা তুলাদণ্ডে ওজন করে দেখেছিলেন যে উপনিষদ সহ 4 বেদের তুলনায় এই একখানি গ্রন্থ, এই মানে আমাদের যত উপনিষদ আছে সমস্ত উপনিষদ, 4টে বেদ, চতুর্বেদ, এই সমস্তটাকে যদি ওজনে মাপা হয় আর আরেকদিকে রাখা হয় মহাভারতকে, তাহলে এই গ্রন্থ মহত্বে ও ভারবত্তায় অধিক। সেই জন্যই কিন্তু এর নাম মহাভারত। অনন্তর সৌতি অতি সংক্ষেপে মহাভারতের মূল আখ্যান এবং পর্ব সংগ্রহ বর্ণনা করলেন। এইবার শুরু হচ্ছে এই পাঠ, যেখানে জন্মজেয়র অভিশাপ, অরণি উপমান্য ও বেদ শুরু হচ্ছে। সৌতি বললেন, পরীক্ষিত পুত্র জন্মজেয় তার 3 ভ্রাতার সঙ্গে কুরুক্ষেত্রে এক যজ্ঞ করছেন। এমন সময় সেখানে একটি কুকুর এলো। জন্মজেয়র ভ্রাতারা তাকে প্রহার করলেন। সে কাঁদতে কাঁদতে তার মাতার কাছে গেল। কুকুরে ক্রুদ্ধ হয়ে যজ্ঞস্থলে এসে বললেন, আমার পুত্রকে বিনা দোষে মারলে কেন? জন্মজেয় প্রভৃতি কোনো উত্তর দিল না। কুকুরি বললেন, এ কোনো অপরাধ করেনি, তথাপি প্রহৃত হয়েছে, মানে তথাপিও মার খেয়েছে। তোমার ওপরেও কিন্তু অতর্কিত বিপদ এসে পড়বে। দেবশুনি সরমার এই অভিশাপ শুনে জন্মেজয় অত্যন্ত চিন্তাকুল হলেন। যজ্ঞ শেষ হলে তিনি হস্তিনাপুরে ফিরে এসে শাপমোচনের জন্য উপযুক্ত পুরোহিতদের সন্ধান করতে লাগলেন। একদিন তিনি মৃগয়া করতে গিয়ে শ্রুতশ্রবা ঋষির আশ্রমে উপস্থিত হলেন এবং নমস্কার করে বললেন, ভগবান আপনার পুত্র সোমশ্রবাকে দিন, তিনি আমার পুরোহিত হবে। শ্রুতশ্রবা বললেন, আমার এই পুত্র সর্পির গর্ভজাত, এ মহাতপস্বী ও বেদজ্ঞ, মহাদেবের সাপ ভিন্ন অন্য সমস্ত সাপ নিবারণ করতে পারে, কিন্তু এর এটি গূঢ় ব্রত আছে একটি, কি না কোনো ব্রাহ্মণ কিছু প্রার্থনা করলে তা অবশ্যই পূরণ করবে। যদি তুমি তাতে সম্মত হও তবে একে নিয়ে যাও। জন্মজয় ঋষিপুত্রকে নিয়ে গিয়ে ভ্রাতাদের বললেন, আমি একে উপাধ্যায় রূপে বরণ করেছি, ইনি যা বলবেন তোমরা তা নির্বিচারে করবে। এই আদেশ দিয়ে জন্মেজয় তক্ষশিলা প্রদেশে জয় করতে গেলেন। এই সময় আয়ত ধৌম্য নামে এক ঋষি ছিলেন। তার তিন শিষ্য উপমন্যু, আরুণি ও বেদ। তিনি তার পাঞ্চাল দেশীয় শিষ্য আরুণিকে আজ্ঞা দিলেন, দিলে বললেন, যাও তুমি আমার ক্ষেত্রের আল বাঁধো। ক্ষেত্র ওই যে ক্ষেত হয় না, সেই ক্ষেতের আল হয়, সেই ক্ষেতের আল বাঁধো। এইবার আরুণি গুরুর আজ্ঞা পালন করতে গেলেন, কিন্তু তিনি তো আল বাঁধতে পারেন না। তা আল বাঁধতে না পেরে অবশেষে তিনি শুয়ে পড়লেন, দিয়ে জল রোধ করলেন। আরুণি ফিরে এলেন না দেখে ধৌম্য তার অপর দুই শিষ্যের কেউ তাকে সেখানে সেই ক্ষেত্রে পাঠালেন ডেকে আনার জন্য। বৎস আরুণি, তুমি কোথায় আছো, এসো। আরুণি উঠে এসে বললেন, আমি জল প্রবাহ রোধ করতে না পেরে সেখানে শুয়েছিলাম। মানে গুরুর আজ্ঞা তো, গুরুর আজ্ঞা পালন করতেই হবে, তাই এখন আপনি ডাকতে উঠে এসেছি, আজ্ঞা করুন কি করতে হবে। ধৌম্য বললেন, তুমি কেদারখণ্ড বিদারণ করে উঠেছ, তাই তোমার নাম হবে উদ্দালক। কেদারখণ্ড মানে ওই ক্ষেত্রের আল, ক্ষেতের আল ধারে যে থাকে, শ্রেয় লাভ করবে এবং তার সমস্ত বেদ ও ধর্মশাস্ত্র তোমার অন্তরে প্রকাশিত হবে, যেহেতু তুমি গুরুর আজ্ঞা একদম বর্ণে বর্ণে পালন করেছো। আয়ত ধৌম্য আর এক শিষ্য উপমন্যুকে আদেশ দিলেন, বৎস তুমি আমার গো রক্ষা করো। উপমন্যু প্রত্যহ গরু চড়িয়ে সন্ধ্যায় ফিরে এসে গরু রেখে গুরুকে প্রণাম করতে লাগলেন। তিনি গুরু এবার একদিন সেই গুরু জিজ্ঞাসা করলেন, বৎস তুমি কি খাও? তোমাকে বেশ স্থূল দেখছি। উপমন্যু বললেন, আমি ভিক্ষা করে জীবিকা নির্বাহ করি। গুরু বললেন, আমাকে নিবেদন না করে ভিক্ষান্ন ভোজন করা তো উচিত নয় তোমার। তারপর থেকে উপমন্যু ভিক্ষা দ্রব্য এনে গুরুকে দিতেন। তথাপি তাকে পুষ্ট দেখে গুরু বললেন, তুমি যা ভিক্ষা পাও তা কি করো? আপনাকেই দিই, তারপর আবার ভিক্ষা করি, তাতেই আমার জীবিকা নির্বাহ হয়। গুরু বললেন, এ তো ভারী অন্যায়, এতে অন্য ভিক্ষাজীবীদের যে হানি হয়, তুমি লোভী হয়ে পড়ছো। তারপর উপমন্যু একবার মাত্র ভিক্ষা করে গুরুকে দিতে লাগলেন। গুরু আবার প্রশ্ন করলেন, বৎস তোমাকে তো অতিশয় স্থূল দেখছি, এখন কি খাও? উপমন্যু বললেন, আমি এইসব গরুর দুধ খাই। তখন গুরু বললেন, তুমি আমার অনুমতি ছাড়া দুধ খাও, এটা কিভাবে সম্ভব? এ তো ভারী অন্যায়। উপমন্যু তারপরেও স্থূলকায় রয়েছে দেখতে পেয়ে গুরু বললেন, এখন কি খাও? উপমন্যু বললেন, স্তন্যপানের পর বাছুররা যে ফ্যান উদ্গার করে তাই খাই। তখন গুরু বলছে, এই বাছুররা দয়া করে তোমার জন্য প্রচুর ফ্যানের উদ্গার করে, তাতে এদের পুষ্টির অভাব হয়, এটাও একটা পাপ। তো একদিন এরপর গুরুর সকল নিষেধ মেনে উপমন্যু গরু চড়াতে গেলেন। একদিন ক্ষুধার্ত হয়ে অর্কপত্র থেকে তিনি মানে আকন্দর বীজের মতো তিনি সেটা খেলেন, আর সেই খার তিক্ত কটু রুক্ষ তীক্ষ্ণ বস্তু খেয়ে তিনি অন্ধ হয়ে গেলেন। এরপর চলতে চলতে কূপের মধ্যে পড়ে গেলেন। সূর্যাস্তের পর উপমন্যু ফিরে এলেন না দেখে আয়োধৌম্য বললেন, আমি তার সকল প্রকার ভোজনেই নিষেধ করেছি, সে নিশ্চয়ই রাগ করেছে, তাকে খোঁজা উচিত। এই বলে তিনি শিষ্যের সঙ্গে অরণ্যে গিয়ে ডাকলেন, উপমন্যু কোথায় এছো, আসো। তখন কূপের ভেতর দিয়ে শিষ্য বলছে, গুরুদেব আমি এখানে। হ্যাঁ, তো ধৌম্য বললেন, তুমি মানে দেব বৈদ্য অশ্বিনী কুমার দ্বয়ের স্তব করো, তোমার চোখ ফিরে আসবে, তোমাকে তারা চক্ষুষ্মান করবেন। উপমন্যু স্তব করলেন। অশ্বিদ্বয় তার নিকট আবির্ভূত হয়ে, মানে যারা অশ্বিনীদ্বয়, অশ্বিনী কুমার বলে না, অশ্বিনী কুমার তার কাছে আবির্ভূত হয়ে বললেন, আমরা প্রীত হয়েছি, তোমার এই পিষ্টক তুমি ভক্ষণ করো, তুমি তাহলে তোমার এই চোখ ফিরে আসবে। উপমন্যু বললেন, গুরুকে নিবেদন না করে তো আর আমি খেতে পারি না। তখন অশ্বিনীদ্বয় বললেন, তোমার উপাধ্যায়রাও পূর্বে আমাদের স্তব করে পুব খেয়েছিলেন, কিন্তু তিনি তা গুরুকে না নিবেদন করেই খেয়েছিলেন। উপমন্যু বললেন, আমি আপনাদের নিকট অনুনয় করছি, গুরুকে নিবেদন না করে আমি যে খেতে পারবো না। অশ্বিনীদ্বয় বললেন, তোমার গুরু ভক্তিতে আমরা প্রীত হয়েছি, তোমার উপাধ্যায় দন্ত কৃষ্ণ লৌহময় হবে, তোমার দন্ত হিরণময় হবে, তুমি চক্ষুষ্মান হবে এবং শ্রেয় লাভ করবে। উপমন্যু চক্ষু লাভ করে গুরুর কাছে এসে তিনি গুরুকে বললেন এবং অভিবাদন করে সকল বৃত্তান্তটা জানালেন। গুরু প্রীত হয়ে বললেন, অশ্বিনী কুমারদ্বয়ের বরে তোমার মঙ্গল হবে, সকল বেদ ধর্মশাস্ত্র তুমিও আয়ত্ত করবে। উপমন্যুর পরীক্ষা এইরূপে শেষ হলো। আয়োধৌম্য তার তৃতীয় শিষ্য বেদকে আদেশ দিলেন, তুমি আমার গৃহে কিছুকাল বসবাস করো, বসবাস করে আমার সেবা করো, তোমার মঙ্গল হবে। বেদ দীর্ঘকাল গুরু গৃহে থেকে তার আজ্ঞায় বলদের ন্যায় ভার বহন আর শীত গ্রীষ্ম ক্ষুধা তৃষ্ণাদি ইত্যাদি সহ্য করতে লাগলেন। অবশেষে তিনি গুরুকে পরিতুষ্ট করে শ্রেয় ও সর্বজ্ঞতা লাভ করলেন। এইরূপে তারও কিন্তু পরীক্ষা শেষ হলো। এখন এর পরের দিন আমরা যে অধ্যায়টি সম্পর্কে জানবো তা হচ্ছে উতঙ্ক পৌষ্য তক্ষকের এই কাহিনীরই, মানে এই অধ্যায়েরই কন্টিনিউয়েশন হবে। তবে আজ আমরা এই লাইভ সেশন শেষ করার আগে একটা কথা বলবো যে এই যে সকলের মধ্যে আমরা যদি উপাধ্যায় এই যে ধৌম্যকে দেখি, ধৌম্য গুরু হিসেবে তার শিষ্যদের পরীক্ষা নিচ্ছেন। নিশ্চয়ই গুরু কাছে শিষ্য সর্বদা খুবই স্নেহের পাত্র হয় এবং শিষ্যরও কিন্তু গুরুকে সর্বদা মান্য করা উচিত, কোনো রকমের প্রশ্ন, তবে হ্যাঁ, কোনো রকমের প্রশ্ন না করে যে তাকে সমস্ত তার মেনে যেতে হবে সেটা কিন্তু নয়। প্রশ্ন অবশ্যই করা উচিত, কিন্তু গুরুর কথা, গুরুকে অসম্মান না করা, এই সমস্ত কিছুটাই করা উচিত। এটা আমরা বহু আগের কাল থেকে দেখে আসছি। তবে আমরা যদি গুরুর কথা সর্বদা মান্য করি এবং এর সাথে সাথে মানুষকে, মানে আমি একটা মানুষ, আমি অন্য মানুষের সম্পর্কে কি ভাবছি না ভাবছি সেটাও তো ইম্পর্টেন্ট। সেইখানে দাঁড়িয়ে আমরা যদি এইটা মনে করি, আমাদের তো অনেক সময়তেই অনেক বিভিন্ন জিনিসে ক্রোধ হয়, রাগ হয়, তাই না? তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে যদি আমরা মনে করি যে সকলের মধ্যেই ঈশ্বর আছে, গুরু আমাকে বকছেন, গুরুতে ঈশ্বর আছে। ঈশ্বরকে ভালোবাসা হচ্ছে মানে অন্য কাউকে ততটাও ভালোবাসা উচিত নয় যতটা ঈশ্বরকে ভালোবাসা উচিত, মানে ঈশ্বরের কাছেই সম্পূর্ণ সমর্পণ দেওয়া উচিত। এইবার আজই আমি একটি ভিডিও মানে ইউটিউবেই একটি ভিডিওর মাধ্যমে একটি কথা শুনলাম, যেটি আমার সত্যি খুবই ভালো লাগলো। আর আমিও চাই যে আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা বন্ধু আছে, তারা সকলে এই সম্পর্কে জানুক। যেখানে শ্রী শ্রী রামকৃষ্ণ বলছেন যে সকলের মধ্যেই ঈশ্বরকে দর্শন করো। আমার সামনে আমার যদি কোনো প্রতিযোগী থাকে, তাকে যদি তার ওপর তাকে যদি প্রশংসা করা হয় আমাকে ছেড়ে, তাহলে কি আমার রাগ করা উচিত? মানে আমার কি রাগ হবে বা আপনার কি রাগ হবে? নিশ্চয়ই হয়তো সবার রাগ না হলেও মনটা হয়তো খারাপ হতে পারে যে আমিও তো সেম কাজটাই করলাম, তবুও আমি কেন প্রশংসাটা পেলাম না। কিন্তু একটু আলাদাভাবে যদি ভাবা যায় যে আমি যদি সকলের মধ্যে ঈশ্বর দেখি, এক তো পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণ, তো সকলের মধ্যেই সেই পরমাত্মাই বিরাজমান। তাহলে যাকে টিচার এসে বা অন্য কেউ এসে যার প্রশংসা করছে সেও তো আমি। তাহলে সকলের মধ্যেই যদি আমি ভগবানকে দেখতে পাই, ভাবতে পারি, তাহলে আমাদের হয়তো হিংসাটা কিছুটা ক্ষেত্রে কমে আসতে পারে। এইবার সেখান থেকেই ঠাকুর একটা উপাখ্যান দিচ্ছেন যে তাই বলে কি সবাই, মানে এখানে হয়তো আপনাদেরও প্রশ্ন উঠতে পারে মনে যে সবাইকেই আমি ভালো ভাববো এবং কারোর কথাতেই আমি কোনো রকমের কোয়েশ্চেন করব না, কারোর কথাতেই রেগে যাব না, সবাইকেই ভালো মনে করছি, সেইটাও কি ঠিক? তাহলে একজন খুনি আসছে, একজন চোর আসছে, ডাকাত আসছে, তাহলে সে একটা ঠগ আসছে, সে এসে বলছে তোমার সম্পত্তি আমায় লিখে দাও, তা আমি মনে করব যে আমার কষ্টার্জিত তারপর উপার্জনের যে টাকাটা একজন চোর এসে বলছে দিয়ে দাও, আমি মনে করছি চোরের মধ্যেও তো ভগবান আছে, তাকে দিয়ে দিই, তাহলে কি সেটাও ঠিক হবে? তখন তিনি বলছেন যে একদা এমন হলো, একটা হাতি আসছে, এবং সেখানে সেই আশ্রমের সকলে রয়েছে, হাতির ওপর যে মাহুত বসে আছে সে বলছে সরে যাও সরে যাও, কিন্তু সবাই সরে যাচ্ছে, কিন্তু একটি শিষ্য আছে পার্টিকুলারলি, সে সরছে না। সে ভাবছে গুরুদেব তো বলেছিলেন যে সকলের মধ্যে ঈশ্বর আছে, তাহলে এই হাতির মধ্যেও ঈশ্বর আছে, তাহলে এই হাতিও আমার কিছু করবে না, তাহলে আমি কেন সরবো? যাই হোক, এমন কিছু ঘটেনি, তবুও হাতিটা সুর দিয়ে ওই মানুষটাকে, ওই শিষ্যকে ঠেলা মেরে ফেলে দিয়েছে। কিছুক্ষণের জন্য অজ্ঞান হয়েছে, তাকে নিয়ে আসা হয়েছে আশ্রমে। সেই আশ্রমে নিয়ে আসার পর তাকে সেবা শুশ্রূষা করে আবার ঠিক করা গেছে।
এখন ঠাকুর জিজ্ঞেস করছে শিষ্যকে যে সবাই যখন সরে গেল তখন তুমি সরলে না কেন, তুমি সরলে না কেন? তো বলছে আপনি তো বলেছিলেন সবার মধ্যে ঈশ্বর আছে, তাহলে হাতিটার মধ্যে ঈশ্বর নেই? বলে হাতিটার মধ্যে তো ঈশ্বর আছে, নিশ্চয়ই আছে, কিন্তু ওই যে ওটার ওপরে যে মাহুত বসেছিল ওর মধ্যেও তো ঈশ্বর আছে। তাহলে ও যখন বলছিল যে সরে যাও সরে যাও, তাহলে তুমি সরলে না কেন? তার মানে এই গল্প, এই গল্প না, এই উপাখ্যানটা থেকে কি জানা গেল যে প্র্যাকটিক্যালিটি। আজ স্বামীজিও তাই বলছিলেন যে প্র্যাকটিক্যালিটি, আমরা ধর্মকে বুঝবো। আমি প্রত্যেক সময় প্রতিবার বলি যেটা, যে ধর্ম কিন্তু শুধুমাত্র পড়ে ভুলে যাওয়া বা ঠাকুরের নাম গানের জন্য শুধুমাত্র নয়। দেব দ্বিজে ভক্তি ভীষণ ভালো কথা এবং মন ও সংযোগের জন্য, ডিসিপ্লিনের জন্য ভীষণ দরকারি এটা, কিন্তু তার সাথেও ধর্ম কিন্তু আমাদের জীবনশৈলী মানে লাইফস্টাইল কিভাবে কেমন হওয়া উচিত এবং প্র্যাকটিক্যালিটি, এই সমস্ত কিছুটা শেখায়। এটাই হচ্ছে প্র্যাকটিক্যালিটি, যে একটা হাতি আসলে তোমাকে সেখান দিয়ে সরে যেতে হবে। কোনো খারাপ মানুষ, খারাপ ব্যক্তি এসে তোমায় কোনো খারাপ মানে খারাপ কোনো কথা নিয়ে আসলে, কোনো প্রপোজাল নিয়ে আসলে তোমাকে সেটা রিজেক্ট করতে হবে, নাকি তোমাকে সেটা বসিয়ে তাকে অতিথি আপ্যায়নে তাকে আরও এন্টারটেইন করতে হবে। অতএব ভক্তি দেবদ্বিজে অত্যন্ত ভালো, ভালো বিচার রাখা ভালো, তার সাথে কিন্তু প্র্যাকটিক্যালিটিটাও প্রয়োজন। আর আজকের দিনে যারা বড় হয়ে উঠছে ছোট থেকে, জেন জি হোক, জেন আলফা হোক, বা আমাদের মতন মিলেনিয়াল হোক, বা তার থেকেও বয়স্ক হোক, প্রতিটা মানুষের কিন্তু ধর্ম থেকে কি কি শেখা উচিত এই সম্পর্কে কিছুটা জ্ঞান অর্জন করা ভীষণই প্রয়োজন। আজকের ডেটে দাঁড়িয়ে যেটুকু বাইরের সমাজ থেকে শিখতে পেরেছি আমি সেটুকুই বললাম। এর পরের দিন এই মহাভারতের কাহিনীর কন্টিনিউয়েশন থাকবে। এরপর ভগবান শ্রীকৃষ্ণের জন্মবৃত্তান্ত সম্পর্কেও আমরা আগে আলোচনা করেছি, সেই নিয়েও আমরা কিছু ভিডিওস দেব। অতএব এই লাইভ সেশনগুলো থেকে বা এই লাইভ ভিডিওগুলো, সেশন বলবো না, আমি সেশন নেওয়ার মতন মানুষ নই বা সেই জায়গায় কোনোদিনও পৌঁছাতে আদৌ পারবো কিনা জানি না, তবে আমার যেটুকু মন থেকে মনে হয় সেই জিনিসগুলোই আমি বলি। তার কারণ আমারও Mythology র ওপর খুব ইন্টারেস্ট আছে। Mythology হোক, এই যে মহাভারত, রামায়ণ এবং তার সাথে সাথে ধর্ম বিষয়ে আমারও আগ্রহ আছে এবং আমাদের চ্যানেলও সেই বিষয় সম্পর্কিতই। তাই এই লাইভগুলোতে আসা বা এই সম্পর্কে আর একটু নলেজ স্প্রেড করতে চাওয়া। আর এখানে আপনারা হয়তো ভাববেন আমি অন্যদিকে তাকিয়ে কথা বলছি, তার মানে আমি বইটা দেখেই পড়ছি, যাতে কম ইনফরমেশন দেওয়াটাও ভালো মিস ইনফরমেশনের থেকে, তাই না? তাই মিস ইনফরমেশন যাতে না হয় সেই চেষ্টাই করি। বাকি ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ায় প্রচুর ধরনের ধর্ম সম্পর্কিত রিলস, ভিডিওস দেখতে পাবেন। তবে এইটুকুই বলবো, যা শুনছেন যা দেখছেন বিশ্বাস করার আগে একবার ভেরিফাই করে নেবেন। আজ ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে একটি নতুন লাইভ সেশন বা কোনো একটা নতুন ভিডিওতে। Till then, Tata, take care, take care of yourself and your mom, dad. Jai Shri Krishna, Radhe Radhe.